আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমিও তোমাদের অশেষ রহমতে ভালো আছি। আমার কারেন্ট চলে গেছে, তারপরে আমি তোমাদের ভিডিওটা করে দেখালাম। এখানে আমি চাউল গুঁড়ো করতেছি ব্লেন্ডারে। আর আমার মা চাচিরা বলতো, এই ঢেকিতে যখন চাউল টেকতাম তখন বলতো চাপ দে চাপ দে, না হলে জামাই রাগ করবে, ফুলে যাবে চাউলের গুঁড়াগুলো, চাপ দিতে বলতো আমার আম্মু। সেই জন্য আজকে ঢেকি নেই, আমি কিন্তু ঢেকিতে অনেক চাউল আপনার এরকম গুঁড়ো করেছি। এখন তো মানুষ একদম শৌখিন। এখানে আমি দুই কেজি চাউল ব্লেন্ডার করে নিতেছি। আমি সুন্দর একটি রেসিপি তোমাদেরকে আজকে দেখাবো বন্ধুরা, হয়তো তোমরা চেনো কিন্তু অন্য নামে চেনো। আমি ব্লেন্ডারে গুঁড়ো করতেছি, আমার ব্লেন্ডারটা খুবই ভালো, গরম হয় না। আর এই যে গুঁড়ো, এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যানে আমি হাফ লিটার দুধ তুলে দিয়েছিলাম। দুধটা গরম হয়ে আসছে, দেখছো বন্ধুরা, পলক চলে আসছে। আমি এর ভিতর একটু তেজপাতা, একটু দারচিনি, দুইটা এলাচ, এক চিমটি লবণ দিয়েছি। তারপরে এখন আমি আমার পরিমাণ মতন চিনি দেব। এইটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিতেছি, কারণ যাতে চিনিটা গলে যায়। আমি এখানে নারকেল দিয়ে দিলাম। নারকেলটা দলা আছে, কিন্তু লাড়তে লাড়তে কিন্তু আমার নারকেলটা একদম গলে যাবে, কারণ আমার নারকেলটা ফ্রিজে ছিল, আরও আগে বের করার দরকার ছিল, কিন্তু আমি বের করিনি। তার সাহায্যে আমি ছোট ছোট করে কেটে দিয়েছি, গরমের সাহায্যে এটাই হয়ে যাবে। আর এখন দিলাম আমি বিস্কিটের গুঁড়া। আর আমরা যে বিস্কিট খাই মাঝে মাঝে দেখা যায় যে নিচে থাকে, সেই গুঁড়োগুলো আমি রেখে দিছি যে কেকের ভিতর দিয়ে দিই, নাহলে এরকম পিঠা তৈরি করলে আমি ওর ভিতর দিয়ে দিই। তা আমি এখানে বিস্কিটের গুঁড়া দিয়ে দিছি এবং আস্তা দুইটা বিস্কুট গেছে, আমি ভাঙার চেষ্টা করতেছি খুন্তি দিয়ে, দেখতে পারছো বন্ধুরা। এই পিঠাটা কিন্তু বন্ধুরা তোমরা বানাইতে পারো, এই পিঠাটা খুবই মজা লাগে। আর এই পিঠাটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। আমরা মেয়ে জাত, মায়ের জাত, কেন পারবো না কোনো কাজ দেখলে? অবশ্যই চেষ্টা করলে পারবো। প্রথম দিন হয়তো কেমন কেমন হবে, দ্বিতীয় দিন অন্যরকম হবে, পরের দিন ঠিকই হবে, কাজ করতে করতে সব হবে। আর এখানে কিন্তু চাউলের গুঁড়া দিয়েই আপনার আটাটা সেদ্ধ করে নিতে হবে বন্ধুরা।
আর এখানে আমি এখানে আটা দিচ্ছি, আসলে আমি অল্প করে করতে যেয়ে বেশি হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, আমার আটাটা সেদ্ধ হয়ে গেলে আমি বিশ মিনিটের মতন এমনি রেখেছিলাম। তারপরে এর ভিতর আমি কিন্তু ডিম দিয়েছি, তারপর কাঁচা ডিম, তারপর এখন আমি তেল দিয়ে আগে অনেকক্ষণ আপনার হাতের সাহায্যে ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি। তারপর ছোট ছোট গোল গোল করে নিয়েছি এই যে। আর আমার একটা সোনা বাবা আছে, এই পিঠাগুলো আমারে তৈরি করতে সাহায্য করতেছে। এই সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু আমার ছোট বাবাটাই যে সাজ দিয়ে বানাচ্ছে। আমার শাশুড়ি আম্মা যান কিন্তু মাটি দিয়ে সাজ তৈরি করছিল, পাতা পাতা ফুল। আর এখন কিন্তু এইগুলো কিনতে পাওয়া যায়। তা আমার শাশুড়ি আম্মা হয়তো জানে না, আমি কিনতে পেয়ে নিয়ে আসছিলাম, আইনেই ভাবতেছি আজ শাশুড়ি মায়ের হাতের পিঠাই তৈরি করব। যাই হোক, ওই যে আমি গোল গোল করে দিচ্ছি। এখানে তেল দিতে হয়, তেল না দিলে ওখানে আপনার লেগে যাবে পিঠাটা। আর তেল দিয়ে আপনার এই গুঁড়িগুলো আটাগুলো ভালোভাবে আপনার মাখতে হবে। তারপর ওই যে আমি ছোট ছোট গোল গোল করে দিচ্ছি, এই গোল গোলগুলো ও সাজের ভিতর দিয়ে দিয়ে আপনার আমার এই পিঠাগুলো তৈরি করে দিচ্ছে। আর বন্ধুরা দেখে আরও এখানে অনেক গুঁড়ি থেকে গেছে। আসলে আমার চাউলটা ভালো না, যার জন্য একটু নরম হয়েছে, এটা শক্ত শক্ত থাকবে। বন্ধুরা তোমরা যদি করো তাহলে একটু শক্ত শক্ত করে তোমরা সেদ্ধ করবে। আর লাল যে ন্যাকড়াটা দেখতেছো ওটা দিয়ে আমি তেলই করতেছি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে তেল গরম করে দিয়ে আমি অলরেডি ভাজা শুরু করেছি। যখন আপনার চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, লো হিটে, একদম বেশি পাওয়ার দেওয়া যাবে না, তাহলে ভিতরে পিঠাটা কাঁচা থাকবে। আমি সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে শুরু করেছি আর সাতটার সময় অফ করেছি চুলাটা। তাহলে আমার এতক্ষণ চুলাটা আপনার এই পিঠা ভাজা লাগছে আমার। আর এখানে এই যে বাদামি রং হয়ে গেলে আপনার এপিট ওপিট উল্টায় দেবেন। যখন ভাজা হয়ে যাবেন তখন তো আপনারাই বুঝবেন যে আমার পিঠাটাও হয়ে গেছে। আমি এরকম অল্প অল্প করে আমার ওই সম্পূর্ণ পিঠা আমি ভেজে নিচ্ছি। আর এইদিকে আসলে পিঠাটা কিন্তু খুবই মজা হয়, খুবই ভালো লাগে। আর একটু যদি ঠান্ডা হয় একদম মস মস হয়ে যায়। যাক, পিঠাটা খুবই ভালো হয়েছে। একটা ভাবি আসছিল, তাকেও খেতে দিয়েছি, সে বলতেছে খুব মজা হয়েছে। আসলে একই পিঠা মানুষ বিভিন্ন রকমেরও বানায়, নাম আলাদা থাকে, একই হয়তো বানানো থাকতে পারে অনেক রেসিপি। তা আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন হয়েছে বন্ধুরা বলো। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। পরিশ্রম করতে হবে, অনেকজনে আছে কষ্টের জন্য কিছু বানায় না, খায় না, পরিশ্রম করে না। আসলে নিজের সংসারে যদি কষ্ট করে, এটা নিজের কাছে গর্ব গর্ববোধ লাগে, কোনো খারাপ ক্লান্ত লাগে না। যখন শরীর ভালো না থাকে তখন কিন্তু আমি কিছুই করতে ভালো লাগে না। তো এই যে বন্ধুরা দেখো, আমার পিঠাগুলো একটা ট্রেতে রেখেছি আমি, এই যে কত সুন্দর হয়েছে বাদামি কালারগুলো। যখন আপনার এই পিঠাগুলো একটু বেশি ঠান্ডা হয়ে যাবে, একদম মসমস হয়ে যাবে। কেমন দেখাচ্ছে আমার পিঠাগুলো, মনে হচ্ছে কেমন যেন আমি এটাকে আপনার আমরা কি পিঠা বলি, সরি আপনাদের বলা হয় নাই, আমরাকে আমরা এটাকে ফুল পিঠা বলি, আবার অনেকে বিস্কিট পিঠাও বলে। আর এই পিঠাগুলো অনেক মসমস হয়, পুরো বিস্কিটের মতনই দেখাচ্ছে বন্ধুরা বলো। আর এই পিঠাটা আবার অন্যভাবেও খাওয়া যায়, এটা আমি বয়ামে রেখে দেব যে মচমচ করে এই জন্য। আমি এটা দুধ দিয়ে আমি ভিজাই খাবো না, ছেলের জন্য অল্প করে আমি দুধে ভিজাই দেব। তা আমার পিঠার কিন্তু দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর। আর এদিকে আমার পিঠা আরও ছিল, আমি ভাজা তুলে দিয়েছি। আমরা মায়ের জাত, কেন পারবো না? আসলে মাঝে মাঝে খুব ক্লান্ত বোধ করি যে অনেক পিঠাই খেতে মন চায়, শহরে কিন্তু সব ধরনের পিঠা খাওয়া যায় না। এদিকে বন্ধুরা দেখো আমার কিছু দুধে পলক চলে আসছে। আর এই দুধের ভিতর আমার ছেলেরে আমি কিছু ওই পিঠাগুলো ভিজিয়ে দেব, রাত্রেবেলা ভিজায় রাখবো, সকালবেলা খাবে। আপনার দুধগুলো সব টেনে যাবে এবং পিঠাটা আপনার নরম হয়ে যাবে। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমার এখানে আটা সেদ্ধ করতে যেয়ে চারি সাইডে একটু গুঁড়ি পড়ে গেছে, এর জন্য এরকম। আর এখানে আমি কয়েকটি পিঠা আমার ছেলের জন্য দিয়ে দিচ্ছি, যে আমার ছেলে খাবে এর জন্য। তা বন্ধুরা আমার রেসিপিটা তোমাদের কেমন, তোমাদের কাছে কেমন হয়েছে বন্ধুরা বলবে। আর মাঝে মাঝে তোমরা, আমি কমিউনিটিতে বা ছোট ভিডিওতে মাঝে মাঝে কমেন্ট করি, দেখা যায় ভিডিও সারাদিন চলে তো ফোনটাই কেমন জানি হ্যাং হয়ে যায়, চাপ দিলে চলে না একটা ফোন তো। এজন্য আমি যথাসম্ভব চেষ্টা করি সবার ভিডিও দেখার জন্য। আর এদিকে বন্ধুরা তোমাদের আরও মজার একটি ভিডিও দেখাচ্ছি। এই যে ঘোড়া, বড় বড় ঘোড়া, এরা ট্রেনিং করতে আসছিল। আসলে আমার পিছন থেকে আসছে তো আমি ভয় পেয়ে গেছিলাম। আর ভিডিও করা নিষেধ, তা সত্ত্বেও ওখানে এমন একটা পরিস্থিতির ভিতরে আমি ছিলাম যে ওখানে আমার ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। সিসি ক্যামেরা ছিল আমার সামনেই।
আর ওখানে বড় বড় স্যাররা ছিল, তারপরও যে চলে গেছে আমি পিছে পিছে হেঁটে আসে বন্ধুরা তোমাদের বড় বড় ভিডিও দিলাম। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।